কোথায় যাচ্ছ ব্যাগ নিয়ে? আর ওর মাকে দেখো রাগ করে এখানে বসে গেছে। নমো করো। কে কে সব গত হয়ে গেছে তাদের নাম, মানে আগে যারা এখানে ছিল তাদের নাম। গয়া সুন্দরী এই আশ্রমের মাতা। Hi guys, welcome to new blog. তো গুড মর্নিং আজকে সবাইকে। তা আজকে যাইনি আমি কাজে, মানে ফল বেচতে আমি আজকে যাইনি, তো আজকে বাড়িতেই আছি। আমি স্নান টান করে চলে আসলাম। আর আমাদের মামাম এখন খাচ্ছে ওটস, মামামকে খাওয়াচ্ছে ওটস। দেখো এই হাঁড়িটা সেদিন আমরা কিনে এনেছিলাম, সে স্টিলের হাঁড়িটা। এই স্টিলের হাঁড়িটা আজকে প্রথম রান্না হচ্ছে। আর আমি খেয়ে নেবো এখন আলমন্ড বাদাম, কিশমিশ, আখরোট আর ছোলা। পেঁপে কাটা আছে, পেঁপে খেয়ে নেবো। এখন আমরা সকালের টিফিন করব। তা সকালের টিফিন আমাদের কি হচ্ছে দেখো। সকালের টিফিন আছে ভাত আর ধনে পাতার বড়া, আর এখানে আছে ফুলকপি ভাজা।
ফুলকপি ভাজা।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো বউ জায়গাটা মুছে নিচ্ছে। আমাদের মামাকে দেখো কি শুরু করেছো। ইয়ে মামা দাঁড়া ঠিক করে। মামামের স্কুল থেকে দিয়েছে সাদা ভাত আর ডিম। স্কুলে তো যায় না ও, খালি এই মানে খিচুড়ি আর এই ডিম প্রত্যেক দিন পাই, খালি রবিবার বাদ দিয়ে। আমাদের মামামের চোখে ঘুম চলে এসছে, তাই ওকে নিয়ে যাচ্ছি বাইরে ঘোরাতে, তাহলে ঘুমটা কেটে যাবে। হ্যাঁ টিপ। তারপরে ওর মা খাবার বানাচ্ছে, দেখো আমাকে গলা টিপে আছে। আবার খাইয়ে একবারে তারপরে ওকে ঘুম পাড়াবো। এ মামা মরে যাবো আমি, মরে যাবো। আমি আর মামাম বেরিয়েছি ঘুরতে এখন। মামাম আমাদের এখানে একটা শ্রীকৃষ্ণ আশ্রম আছে, তোমাদের দেখা। শ্রীকৃষ্ণ আশ্রমে রাধা কৃষ্ণের মন্দির। এখানে আছে আমাদের কে কে সব গত হয়ে গেছে তাদের নাম, মানে আগে যারা এখানে ছিল তাদের নাম। গয়া সুন্দরী এই আশ্রমের মাতা, আশ্রমের গঠিত পান্নালাল সাধু। শ্রীকৃষ্ণ আশ্রমের বাৎসরিক মহোৎসব 2019-এর এটা আছে। তা এখানেই নামটা দেওয়া আছে যে শ্রীকৃষ্ণ আশ্রম। আর আগে ছিল এইখানে মন্দিরটা, নতুন করেছে এই মন্দিরটা আমাদের এখানে নতুন করে এখানে স্থাপিত হয়েছে মন্দির। সামনে পুরো মাঠ আছে এখানে, পুরো সামনে মাঠ, পুরো এটা আশ্রমেরই জায়গা পুরো এটা। তা এখনও ঘেরা হয়নি বলে সবাই এই যে কেউ বাইক রেখে দিয়েছে, কেউ ভ্যান রেখে দিয়েছে। আশ্রমের স্থাপিত হলো 1970 সালে। 55 বছর হয়ে গেল আমাদের এই আশ্রমের বয়স। আর এইখানে যে সমাধিটা আছে দেখতে পাচ্ছ, এটা হলো শ্রী পান্নালাল সাধুর সমাধি। এখানে যে লেখা ছিল শ্রী পান্নালাল আশ্রমের সাধু, ইনি সর্বপ্রথম এখানে থাকতো, উনি ওইখানে থাকতো। তা উনি মারা যাওয়ার পরে ওনাকে সমাধি করেছে। তাই এই মন্দিরটা যখন করা হয়েছে পুরো, তা মন্দিরটার ভেতরেই সমাধিটা নিয়ে নেওয়া হয়েছে। তা আগে যখন এই মন্দিরটা ছিল না, বাইরেই ছিল সমাধি, এখানে টালির ঘর করা ছিল। মামাম কি করছে ও?
হুম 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 নম করো, নম করো। হুম হুম। এটা হলো মন্দিরের পুরো বাইরে থেকে, এটা নতুন করেছে মন্দিরটা। আর এই মন্দিরটা ছিল পুরনো মন্দির। আমার ওইদিকে যায় না, কুকুর কামড় দেবে। ও বাবা, কুকুর কামড় দেবে, চলে আসো। কতগুলো ন্যানো বাড়ি তোমাদের দেখাচ্ছি। দেখো সিধা সিধি বাড়িটা ন্যানো বাড়ি, এই একটা বাড়ি ন্যানো বাড়ি, ওই যে এই বাড়িটা ন্যানো বাড়ি, ওই যে দোতলা বাড়িটা করেছে এই ন্যানো বাড়িটার পাশে দোতলা বাড়িটা, ওইটা ন্যানো বাড়ি। তো আমাদের এখানে সব বেশিরভাগই ন্যানো বাড়ি। আগের দিন দেখিয়েছিলাম আমাদের এখানে সব ন্যানো পট্টি, আমাদের বলতে পারো এখানটা। তা আজকেও দেখালাম শ্রীকৃষ্ণ আশ্রমের এখানে দেখালাম যে পুরো কতগুলো ন্যানো বাড়ি আছে এখানে। আগে পুরনো মন্দিরটার এইটা ছিল, পুরো পুরনো মন্দির। এখানে এখন বাইক রাখা আছে দুটো। এটা মোটামুটি ভেঙে চুরে গেছে পুরো ওপরটা। দেখো বউ এখানে এখন পুজো দিচ্ছে। আর এই মেয়েটাকে দেখো কি বদমাশি করছে, ও চুপ করে শুয়ে আছে, মনে হচ্ছে কিচ্ছু জানে না ও। এই দেখো মামামের খাবার রেডি হয়ে গেছে, মামামকে এখন খাওয়ানো হবে। আর মামামের থেকে আমিও একটুখানি খেয়ে নেবো, ঠিক আছে? একটু খিদে খিদে পেয়েছে তাই খেয়ে নেবো। আর আমাদের মামাম দেখো কান্নাকাটি করছে। মামা আমাদের কান্নাকাটি করছে, ও ভাবছে যে ওর খাবার আমি খেয়ে নেবো। তোমার খাবার আমি খাবো না, না আমি একটুখানি নিয়েছি মামা, একটুখানি।
হ্যাঁ বলে আমার,
এই তো তোমার জন্য, এই যে তোমার জন্য, এই তো না, এইটা আমি খাবো।
তোমার এই যে তোমার এই খাবারটা তুমি হাত ধুয়ে হাত ধোবে। চলো চলো,
তুমি এটা খাবা? হ্যাঁ আমি তাহলে ওইটা খেয়ে নিই, আমি ওটা খেয়ে নিই। হ্যাঁ দেখ ও ওইটা খাবে।
গরম আছে কিন্তু মামা, চলো হাত ধুয়ে আসবে।
গরম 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 মামা গরম, ছেড়ে দে চলো।
আসো আসো আসো।
আমাদের মামাম দেখো কি শুরু করেছে খাবার নিয়ে, কি করেছে, দুটো দুটো ঠ্যাঙে পুরো মাখিয়েছে একদম, আর খাবার পর ফেলে ওখানে লেপছে ও। আর ওর মাকে দেখো রাগ করে এখানে বসে গেছে, এইখানে বসেছিল, রাগ করে ওখানে চলে যাবো। ওর মা বলছে আর খাওয়াবে না ওকে, ও এত দুষ্টুমি করছে। থাক রাগ করো না, খাইয়ে দাও ওকে।
আমি পারবো না খাওয়াতে, তুমি খাও, আমি পারবো না।
এসে গেল মামা, ঘুমিয়ে পড়লো।
এই শোনো, thank you.
না।
ঘুম পাড়ানোর জন্য।
তা খাওয়া দাওয়ার পরে আমাদের মাম্মাম ঘুমিয়ে পড়েছে। এখন আমি একটুখানি ওকে বাঘের গল্প শোনালাম, বাঘের গল্প শোনানোর পর একটুখানি ঝাঁকালাম, তো ও ঘুমিয়ে পড়লো। মামাম এইমাত্র ঘুম থেকে উঠলো। ঘুম থেকে উঠে দেখো কি করছে ও, চামচ দিয়ে মুড়ি খাচ্ছে। বাহ অসাধারণ। কি করছে, কি করছে মামাম? ওরে বাবা, ও দেখো আমাদের মাম্মাম কে এই মাত্র প্যাম্পাস পরানো হয়েছে, আর ও প্যাম্পাসের মধ্যে হেগে দিয়েছে, মানে একবারও পেচ্ছাপ করেনি প্যাম্পাসটা, পুরো প্যাম্পাসটা বরবাদ করে দিয়েছে। এ মাম্মাম, পায়খানা হয়েছে? হাগু হয়েছে তোমার? এখন আমার মামামের এখানে দুধ আর মাখানা, দুধ আর মাখানা মামাকে এখন খাওয়ানো হবে, তাই এটা আমি এখন ঠান্ডা করছি। আর আমাদের মামা ওখানে হেগে প্যাম্পাসের মধ্যে ঘোরাঘুরি করছে। কি বলবো আর, আমাদের মামামটা এত বদমাশি করে, কি বলবো আর। দেখো মামামকে এখন খাওয়ানো হবে, আর বউ এখন একটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, সব কাজ কমপ্লিট করে দিয়েছে একদম। সেই সকাল থেকে খাটতে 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 খাটতে
আমার এখন কোমর ব্যথা করছে।
কোমর ব্যথা করছে বলে। এখন বাজে প্রায় 8:45। দেখো মামা আর বউ আজকে ভিডিও বানাচ্ছে। রিং লাইটই তো জ্বালাওনি।
এখনো শুরু করিনি তো, করবো।
হ্যাঁ, কি ভিডিও হবে
নতুন ট্রেন্ডিং ভিডিও।
মামা? কি ভিডিও করবা তুমি দেখি একটু।
আমার দাদাকে অ্যাক্টিং করে দেখিয়ে দাও তো, দেখিয়ে দাও, ও এখন খেলা করবে।
আর আমাদের বাড়িতে এসছে আমার বন্ধুর মা, এখন আমার থেকে ফল নেবে।
নে, আমি এসছি তো, ওই জন্য এখন করবে না,
হ্যাঁ, এখন লজ্জা পাচ্ছে, এই যে আমার বন্ধুর মা এসে ওই জন্য ওরা লজ্জা পাচ্ছে দুইজনে মিলে।
এখন লজ্জা পাচ্ছে না।
ওই যে ঠাম্মা। দেখো আমাদের মামামকে দেখো কি করছে ও, ব্যাগ নিয়ে। ও কোথায় যাচ্ছ ব্যাগ নিয়ে? হ্যাঁ দোকান। তুমি ব্যাগ নিয়ে দোকানে যাচ্ছ, কি আনতে যাবা? হ্যাঁ খাবার, খাবার আনতে যাবা?
ও বাবা, খাবার আনতে যাবে।
ই মা, আমাদের খাবার আনতে যাবে।
মাম্মা আমাকে নিয়ে যাবে দোকানে? নেবে না? তাহলে আমি কান্না করবো কিন্তু, তুমি যখন কান্না করো। দোকান যাবো, দোকান আমাকে দিতে হবে, আমি তোমার কোলে করে যাবো দোকানে, আমাকে কোলে নাও, কোলে নাও।
তো বন্ধুরা এখন বাজে 11টা রাত্রির, আর এখন যাচ্ছি আমি আমাদের মহাজনকে টাকা দিতে। কালকে যাবে ও মার্কেট, সেই জন্য টাকাটা দিয়ে আসি। দেখো পুরো বেজে গেছে 12টা এখন, পুরো মানে 000, কত সুন্দর লাগছে না একদম, পুরো 12টা বেজে গেছে। আর আমাদের মাম্মাম দেখো, মামা কিসের গল্প শুনবা? হ্যাঁ আমাদের মাম্মাম শুনবে বাঘের গল্প, আমাদের মাম্মাম খুব বাঘের গল্প শুনতে ভালোবাসে। তো বন্ধুরা, মাল তো অল্প কটা আছে, কালকে তোমাদের দেখালাম। তা কালকে আমাদের মহাজন যাবে মার্কেটে, মার্কেট থেকে মাল নিয়ে আসবে, মাল নিয়ে এসে কালকেতে পরশু দিন থেকে যাওয়া যাবে। তা ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী ব্লগে। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর তোমরা খুব ভালো থাকো, খুব আনন্দ করো সবার সাথে। Love you.